চলে আসলাম আপনাদের মধ্যে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ঢাকা ছাদ বাগান দেখেন, অনেক সুন্দর ছাদ বাগান। দেখেন কি পরিমাণ আম ধরেছে গাছের মধ্যে। অনেক সুন্দর গুছানো গাছানো একটা ছাদ বাগান দেখার মতো। দেখেন প্রত্যেকটা ফলের গাছ লাগানো হয়েছে, এমন কোনো ফলের গাছ নাই আপনি সেখানে পাবেন না। এবং অনেক ধরনের সবজি লাগানো হয়েছে, অনেক গুছানো গাছানো, দেখতে আমার কাছে অনেক ভালোই লাগেছে। তাই এই বাগানটা দেখে আপনারাও এই ধরনের একটা বাগান করে নিতে পারেন। দেখেন লেবু, অনেক ফল, অনেক ফল ধরেছে। তাই আপনারা এই ধরনের বাগান করলে দেখেন অনেক সবুজ ছাদের উপরে সেখানে বসলে অন্য ধরনের একটা ফিলিংস লাগবে, ভালোই লাগবে। বিকালবেলা সেখানে বসলে বাগান দেখলেন, বাগানের চর্চা করলেন, নিজে ফরমালিন মুক্ত ফল খেলে খেলেন, সবজি খেলেন, এটা মনের মধ্যে একটা ভালোই লাগে। তাই আমার কাছে অনেক সুন্দর লেগেছে বাগানটা, অনেক ভালো। তাই আপনারা দেখেন, এখান থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। শিখার কোনো শেষ নাই। ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা লাইক কমেন্টে জানাবেন আপনাদের বাগানটা কেমন লাগলো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রচুর আমাদের আমার অল্প সময় ছিল, তাই বাগানটা ভালোভাবে মানে লম্বা ভিডিও করতে পারি না, এই জন্য আমি নিজেই দুঃখিত। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব আপনাদের কাছে, তখন লম্বা ভিডিও নিয়ে আসব। দেখেন ঢাকা শহর মোটামুটি অনেক ঘনবসতি। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।